হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওটা হলো গিয়ে আমি আসছি সিলেট হবিগঞ্জ জেলায়। তো আজকে আমি এখানে চা বাগানগুলি কেমন সেটাই আজকে আমি আপনাদেরকে সাথে শেয়ার করব। তো এখন চলে যাচ্ছি সিলেট হবিগঞ্জের আপনার যে চা বাগানগুলি আছে সেগুলির মধ্যে একটাই। তো আজকে সিলেটের হবিগঞ্জের যে চা বাগানগুলি আছে সেগুলি আপনাদের সাথে শেয়ার করব এবং কি ওখানের কীরকম চা বাগান কি আসে বিষয় সে বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং কি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন যাচ্ছি সিলেটের চা বাগান। আর এই যে দেখতে পারতেছেন আমাদের ফ্যামিলি আজকে আমাদের সাথে যাবে, তারা গাড়ি নিয়ে চলে আসছে। এখন আমরা চা বাগানের দিকে রওনা হব। সাথে থাকুন, দেখতে থাকুন আপনারা সবাই।
এটা একটা মন্দির,
এটা কিসের মন্দির?
এটা মানে হিন্দুরা দুর্গা পূজা কালী পূজা যে করে এই জায়গা।
হ্যাঁ,
এখানে দাঁড়াও গাড়ি হোক
ওই সাইডে হিন্দু থাকে বেশি না?
জি
আচ্ছা।
এরিয়া একবারে সামনে এরিয়া সারাটাই মানে হিন্দু।
হুম
মন্দির
হুম, এটা বট গাছ না?
এটা বটতলা।
আচ্ছা আচ্ছা।
একটা যেটা হয় মন্দিরে প্রত্যেক দিন প্রত্যেক কালী পূজা পূজা টুজা নাই গেলে পূজা হয়। আইসে
এখন রাস্তা পালা
আর বেতিস না লাগি যাবে কথা নেই।
তুমি মিস করছো জানো নি? তুমি এখানে কি মজা পাবে, এখানে একটা গোল ঘর আসলো আর দুই সাইডে মানে ছবি টবি সেই ভালো লাগে। এখানে তুমি পাইবা একটা মাঠ পাইবা।
এই যে আমরা এখন মাত্র এই জায়গায় আসলাম। তো এই জায়গা সিলেটের একটা মানে আপনার হবিগঞ্জের একটা জেলার মানে ভিতরে আর কি। জায়গাটার নাম কি আমি ভুলে গেছিলাম আর কি। তো আসলে এই জায়গাটা অনেক সুন্দর একটা প্লেস। এই যে দেখেন এখানে অনেক সুন্দর বাগান আছে, দেখতে পারতেছেন। তারপরে এখানে একটা নদীর মতো আছে, নদী না মানে পুকুরের মতন, বিল বলে আর কি। এই আর কি বিলের পাড় এটা দেখতে পারতেছেন। তারপরে এদিকটায় অনেক সুন্দর শাপলা আছে আপনার এই নদীর মধ্যে, এই বিলের মধ্যে অনেক সুন্দর শাপলা আছে। তারপরে এদিকটা পুরো চা বাগান, এদিকটা পুরো চা বাগান, এই যে দেখতে পারতেছেন। তারপরে এখানে একটা সুন্দর একটা গাছ আছে। তারপরে এই যে আমাদের ফ্যামিলির সবাই এখানে দেখতে পারতেছেন, এখানে আমাদের ফ্যামিলির সবাই এখানে আসছে এই গাছটার নিচে, দেখতে পারতেছেন।
তো আপনাদের সাথেও শেয়ার করতেছি। আমি বর্তমানে এখন sylhet আছি। এই যে আমাদের ড্রাইভার ভাই আছে এখানে, উনি নিয়ে আসছে আমাদেরকে এখানে। তারপরে এই যে এখানে একটা সুন্দর একটা ইয়ে আছে, আপনার বিল বলে, নদীর মতো দেখতে, ঠিক আছে। এখানে অনেক সুন্দর শাপলা আছে, তো আপনাদেরকে একটু দেখাই। এখানে আবার মাছ ধরার জন্য জাল আছে, এই যে দেখতে পারতেছেন মাছ ধরার মতন এখানে জাল আছে। তারপরে আপনার এদিকটায় আপনার এই যে কি জানি কয় মানুষে গোসল করে, ওই যে দেখেন এদিকটাতে মানুষে গোসল করতেছে, দেখেন কি সুন্দর। এখানে মোটরসাইকেল ধুইতেছে মনে হয় যত সম্ভব। তারপর মানুষ এখানে গোসল গা ধুইতেছে। এই যে দেখেন কি সুন্দর শাপলা এখানের মধ্যে ফুটে আছে। এই যে দেখেন শাপলা, লাল লাল শাপলাগুলি আর কি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা প্লেস। এই যে দেখেন অনেক সুন্দর একটা জায়গা এখানে। এই গাছটা অনেক কিউট, এই গাছটা অনেক কিউট লাগে এই জায়গাটার মধ্যে। এই যে দেখেন এই আর কি। তো চলেন ওদিকটায় যাওয়া যাক। তো বন্ধুরা এই যে দেখেন এখন আমরা আসছি এই যে চা বাগানে, এই যে চা বাগানে চলে আসছি। এখন আমরা একটু চা বাগানের ঘুরে দেখার চেষ্টা করব, আর আপনাদের সাথেও ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। চা বাগানের কাছে চলে আসলাম। আমি কখনো চা বাগানে আসি নাই, এই প্রথম চা বাগানে আসছি। তো এই যে দেখতে থাকুন, এই যে এটা হলো গিয়ে চা পাতা, এই দেখতে পাচ্ছেন। আমি এই প্রথমবার চা বাগানে আসলাম, এমনকি চা বাগানের আপনার ই জানি চা পাতা হাতে মানে প্রথমবার ধরলাম আর কি বাস্তবে, এই আর কি। এমনিতে চা পাতার গুঁড়ো ধরছি, ওটাতে হচ্ছে আলাদা হিসাব, মানে এরকম কাঁচা পাতা কখনো ধরতে পারি নাই, তো এখন ধরলাম আর কি। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আসলে ভিডিওটা অনেক মজা হবে ইনশাল্লাহ। তো এই সাইডে অনেক বিশাল বড়, যত দূর চোখ যায় তত দূর আপনার চা বাগান আর চা বাগান দেখতে পারতেছে। মানে একটা সমানভাবে এরা কাটিং করে, মানে হাতে কাটিং করে না কিসে কাটিং করে সেটা বলতে পারি না, মানে একবারে প্লেন সমানভাবে কাটিং করে।
বন্ধুরা যেটা বলছিলাম আর কি, মানে যারা এই যে ওখানে ওই যে ওখানে আমার মা আর আমার ভাতিজা ওখানে আপনার ছবি উঠাইতেছে এই আর কি। আর যেটা বলতেছিলাম, এই যে দেখেন অনেক সুন্দর একটা প্লেস, অনেক সুন্দর একটা জায়গা। চায়ের গাছগুলি দেখেন কত সুন্দর, এই যে দেখেন কি সুন্দর, কি মোটা, কি মজবুত, অনেক মজবুত গাছগুলি অনেক মজবুত, মানে হিলায়া লড়ান জানা এরকম অবস্থা। তারপরে এই যে দেখেন চা বাগানের অবস্থা, ঠিক আছে। আর এমনভাবে কাটে তারা, মানে একবারই প্লেন, কোনো উঁচা নিচা জায়গা নাই। দেখেন কি অবস্থা, কত সুন্দর প্লেস। এখান দিয়া এই গাছগুলির পাতা কাইটে লাইছে, পুরো ডাল নতুন করে শাক বেরিতেছে এই গাছে, মানে ডাল বেরিতেছে আর কি। আর যত দূর চোখ যায় তত দূর চা বাগান আর চা বাগান, দেখার মতো দেখতে প্লেসগুলি অনেক সুন্দর। দেখেন চারপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই আর কি। ওখানে একটা গাছ আছে, এটা মাঠের মধ্যখানে তো অনেক সুন্দর দেখা যায় গাছটা এই আর কি। তো চা বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা কি বলবো, এক অপরূপ সুন্দর একটা জায়গা, আল্লাহর সৃষ্টি, অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলার বাইরে। আর আপনাদের সাথে শেয়ার করতেছি দেখার মতো জায়গাগুলি। এই চা বাগান মানে কি বলবো, সকালবেলা যদি ঘুম থেকে উঠা যদি এক কাপ চা না খাওয়া যায় তাহলে তো ভালোই লাগে না, সারাদিন মানে কীরকম অন্যরকম অন্যরকম ভাব, অন্যরকম লাগে। তাই এই চার স্বাদ আমাদের Bangladesh এর মানে সবাই প্রাণের সাথে লাগে থাকে। মানে সকালবেলা উইটা মানে যদি চা না খেতে পারি, যদি চা এই মানে উপভোগ না করতে পারি সকালবেলা, তাহলেও পুরো দিন পুরো সকালটা মানে অন্যরকম যায়, অন্যরকম কাটে। প্রত্যেকটা মানুষ Bangladesh এর চা পাগল, ঠিক আছে। তো এই চার বাগানে আজকে আসলাম, তো আপনাদের সাথেও শেয়ার করলাম এই আর কি। সিলেটে, এটা হলো গিয়ে হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ, জেলা হবিগঞ্জে। তো এখানে আসলাম, এটা হলো গিয়ে হবিগঞ্জের চা বাগান এই আর কি, বিশাল বড় দেখতে পারতেছেন এই আর কি। তো আপনাদের সাথে শেয়ার করলাম আজকের এই ভিডিওটা, তো আপনারা দেখতে থাকুন। এই যে এখানে আমার মামা, তারপরে আমার মা, আমার ভাতিজা, এরা এখানে ছবি উঠাইতেছিল। এই যে অনেক সুন্দর একটা প্লেস, অনেক সুন্দর একটা জায়গা, দেখার মতো জায়গা, আপনারা আসলে উপভোগ করতেছেন মনে হয় দেখার মতো জায়গাগুলি। চা বাগান মানে এত সুন্দর একটা জায়গা, সুন্দর একটা প্লেস, যা বলার বাইরে।
দেখতে পারতেছেন। মানে কি বলবো, মানে আইসা মনটা ভরে গেছে, অনেক অনেক ভালো লাগতেছে। অনেক সুন্দর একটা জায়গা, উঁচা নিচা পাহাড়ি এলাকা, তারপরে মানে দেখার মতো জায়গাগুলি, ঠিক আছে। অনেক সুন্দর একটা প্লেস, সুন্দর একটা জায়গা। এদিকটায় আপনার কি জানি বলে একটু পাহাড়ি ঢাল আছে এদিকটা। তারপরে এই যে এখান দিয়ে আবার ভিতরে যাওয়া যায়, এই যে এই সাইড দিয়ে একটু ভিতরে যাওয়া যায়, এখানে ছোট্ট একটা রাস্তা আছে, এই যে দেখতে পারতেছেন। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই আমি এদিকটায়, মানে দেখার মতো প্লেস, দেখার মতো সুন্দর একটা জায়গা দেখতে পারতেছেন। আমি মানে অলরেডি ভিতরে চলে আসছি আপনার ওই চা বাগানের ভিতরে, দেখতে পারতেছেন। এই যে আপনাদেরকে আমার আশেপাশে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর প্লেস, সুন্দর জায়গা, অনেক মানে মনোরম পরিবেশ, মানে মুগ্ধ, মানে একবারই কি বলবো, অনেক জটিল প্লেস, মানে দেখে মনটা ভরে গেছে এই আর কি। তো আপনারা দেখতে থাকুন। আর এমন একটা জায়গা, এমন অনেক বড় একটা জায়গা যেখানে আপনার ঘুরে শেষ করার মতো না, এরকম অবস্থা, মানে অনেক বড় জায়গা, ঠিক আছে। তো আমি আসছি আমার ফ্যামিলি নিয়ে, আমরা সবাই মিলে ঝুলে আসছি এখানে। আইসা এখন আপনার <coughs> দেখতেছি আর কি। তো এক একজন এক এক লাইনে ঘুরতেছে, দেখতেছে এই আর কি চা বাগান। তো আমি এই সাইডটাতে আসলাম আর কি। তো দেখতেছেন আপনারা, মানে দেখার মতো জায়গা, দেখার মতো প্লেস। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদেরকেও ভালো লাগবে এই জায়গাটা। তো বন্ধুরা এই যে দেখেন আরেকটা বাগানে আসছি এখন। তো বাগানটা অনেক অপরূপ সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। এই যে আরেক জায়গায়, এই চা বাগানের পাশেই এই জায়গাটা, ঠিক আছে। তো এই যে আমাদের ফ্যামিলির মেম্বাররা এখানে, এই যে রাইসা,
আব্বা, আমি গাড়ির মধ্যে সেই মজা পাইছি।
সেই মজা পাইছো নি?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা। তো এই যে এখানে মানে অনেক সুন্দর একটা জায়গা, মানে বাগানটা, জানি না এগুলি কি গাছ, এগুলির মধ্যে ফুলও আছে। এই যে অনেক সুন্দর একটা ফুল আছে, দেখাইতেছি। এই যে দেখেন অনেক সুন্দর একটা ফুল দেখতেছেন আপনারা। তো এই আর কি, মানে সারি সারি গাছগুলি দেখেন, এদিক দিয়েও তাকাইলেও সারি সারি দেখা যায়। দেখেন অনেক সুন্দর একটা সারি সারি গাছ। তারপরে এদিক দিয়েও দেখেন সারি সারি, তারপরে এদিক দিয়েও মানে একবারই মানে পারফেক্টভাবে গাছগুলি লাগানো হয়েছে। অনেক সুন্দর দৃশ্য, দেখেন কত সুন্দর এরিয়া, অনেক সুন্দরভাবে সারি সারিভাবে গাছগুলি লাগানো হয়েছে। আর নিচে দেখেন ফুল পয়রা বিছায় রয়েছে, অনেক সুন্দর দেখতে দেখা যায়। দেখেন কত সুন্দর ফুল গাছ, ফুলের মানে ফুল পড়ে রয়েছে।
এই যে দেখেন কত সুন্দর এরিয়া, মনোরম পরিবেশ, খালি চোখে অনেক সুন্দর দেখা যায়, আর ক্যামেরাতে মনে হয় আরও ভালো দেখা যায় আর কি। খালি চোখে একটু অন্ধকার অন্ধকার ভাব লাগে, কি কইছে বুঝতে পারছেন এই আর কি। তো দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা, দেখার মতন এরিয়া। দেখছেন এদিকটাও যেমন সুন্দর সারি সারি গাছ, এদিকটাও সেম সারি সারি গাছ দেখতে পারতেছেন। তো এই সারি সারি গাছের মাধ্যমে আইসা মানে আরও মনটা ভালো লাগতেছে, যা বলার বাইরে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, অনেক সুন্দর এরিয়া, সুন্দর জায়গা, কি বলবো মানে এই গাছগুলি কি আমি চিনি না, এমন মানে কি গাছ এগুলি লাগাইছে বলতে পারি না। অনেক সুন্দর ফুল হয় এই গাছগুলিতে, দেখতে পারতেছেন এই যে এখানে অনেক সুন্দর ফুল। তো এগুলি মানে কি গাছ আমি চিনি না, যদি আপনারা কেউ জানেন অবশ্যই জানাবেন। ফুল অবশ্যই দেখাইছি আপনাদেরকে, তো ফুলগুলি যদি দেখে চিনেন কেউ অবশ্যই জানাবেন। অনেক ভালো একটা মানে পরিবেশ, ভালো একটা জায়গা, মানে অনেক সুন্দর বিশাল একটা মানে গাছের সারি সারি বাগান। তো এগুলি কি এমন গাছ আমি চিনি না, কি এমন গাছ লাগাইছে তারা। এমনকি এই যে একটা জিনিস দেখেন, এখানে মনে হয় তারা কাজ করছে। এই যে দেখেন কি সুন্দরভাবে মাটিগুলি করে রাখছে। এই যে দেখেন মাটিগুলি রে এখানে কেমন করে জানি রাখছে। এই যে দেখেন, দেখতেছেন, এই যে অনেক সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা, ঘোরার মতো, পার্কের মতো বাগান এই জায়গাটা। ওই যে এখানে আমাদের সাথে আসছে আমার মামা মামি, ওখানে ওরা ঘুরতেছে। তারপরে আমাদের মেম্বার <coughs> প্রায় 20 জনের মতো, 20 জনের একটু বেশি, ছোট বাচ্চারা সহ। তো সবাই ওই সাইডে আছে, ওই যে ওখানে সবাই ঘুরতেছে এই আর কি। তো মানে সেম আমি এখন বাগানের একটা সাইটে আছি। তো অনেক বিশাল বড় বাগান, তো তো দেখানো মানে পসিবল না এত দূর যাই এত দূরে দেখানোর। তো আমি চেষ্টা করতেছি এক জায়গায় মানে দাঁড়ায় আপনাদেরকে ঘুরিয়ে পুরো জায়গাটা দেখানোর জন্য আর কি। এই দেখতে থাকুন আপনারা কেমন এই জায়গাটা, মানে অনেক সুন্দর একটা পরিবেশ দেখার মতো। তো আপনাদেরকে এদিকে আমি যাইয়া দেখানোর চেষ্টা করব এখন। মানে এখানে মাঠ আছে, ওই যে মাঠটা আপনাদের <coughs> তার আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম। তো মাঠটা অনেক <coughs> সুন্দর, তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি এখন মাঠটা। এই যে দেখেন এদিকে একটা মাঠ আছে, আর এটা হলো গিয়ে একটা রাস্তার মতো এর ভিতরে আর কি, বাগানের ভিতরে আর কি। তারপর এখানে একটা বিল আছে, সেটা তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। তো এই মাঠটা দেখানো অনেক সুন্দর। মাঠের মধ্যখানে দুই তিনটা গাছ আছে, এটা আরো সৌন্দর্য, মানে আরো সৌন্দর্য ফুটাই ধরছে আর কি। এই যে একটা গাছ, এখানে একটা গাছ দেখেন, এই যে অনেক সুন্দর লাগে। আবার ওই যে দূরে দেখা যায় অনেক সুন্দর সুন্দর গাছ। এখানে কেউ আগুন লাগাইছে পাতার।
এই যে দেখতেছেন ওখানে আপনার ঝিলের পার, এই যে দেখতে পারতেছেন। তারপরে এই যে বাগানটার ভিতর থেকে আমি এখন আসলাম, এই বাগানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি এখন। এই যে দেখতে পারতেছেন। তো এই যে এটা হলো গিয়ে বাগানের ঢোকার রাস্তা। এই রাস্তা বলতে কি, এখানে মানে সব দিক দিয়ে যাওয়া যায়, অনেক ফ্রেশ। নিচেও অনেক পাতা টাতা কিছু তেমন একটা নাই, শুধু ফুল আছে নিচে, এই আর কি। আর ওই যে আমাদের সবাই এখানে, এই যে দেখতে পারতেছেন সবাই ওখানে ঘুরতেছে। আরও আছে অন্য অন্য সাইডে, আমার আব্বা আম্মা অন্য সাইডে আছে, এই আর কি। তো বন্ধুরা, তো আপনাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করছি মানে সিলেটের আপনার হবিগঞ্জের যে চা বাগানের এরিয়াটা আছে, তো সেটা দেখানোর চেষ্টা করছি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জানি না আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারছি, কতটুকু দেখানোর মানে দেখাইতে পারছি সেটা আমি জানি না। অবশ্যই আমি চেষ্টা করছি আপনাদেরকে মানে পুরো এই জায়গাটা ভিউ দেখানোর জন্য আর কি। তো অবশ্যই আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।